নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। ডিমের কারি তো আপনারা হাজারবার বানিয়ে খেয়েছেন, তবে অনুরোধ করব একবার আমার মতো করে এভাবে বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জলে অল্প লবণ দিয়ে আমি ছটি ডিমকে দশ থেকে বারো মিনিটের জন্য সেদ্ধ করে নিয়ে ডিমগুলো তুলে একটুখানি ঠান্ডা জলে রেখে দিয়েছিলাম। এবার ডিমের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা জল মানে নর্মাল টেম্পারেচারের জল। এরপর ডিমের খোসাগুলো দেখুন খুব সুন্দরভাবে সহজে ছাড়িয়ে নেওয়া যায়। ডিমের মধ্যে কয়েকটা করে কাট লাগিয়ে দিচ্ছি, যাতে করে তেল মশলা খুব ভালো করে ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। খুব ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন মশলার একটা সুন্দর কোটিং ডিমের গায়ে লেগে গেছে। মশলা মাখিয়ে ডিমকে একপাশে সরিয়ে রাখলাম। আর সেই সময় মাঝারির থেকে একটু বড় সাইজের দুটি পেঁয়াজকে এভাবে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। ফ্লেম অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এখানে নিয়ে নিলাম প্রায় এক থেকে দেড় চামচ মতো সর্ষের তেল। লবণ হলুদ লঙ্কা মাখানো ডিমগুলো এখানে ছেড়ে দিয়েছি। ডিমগুলোকে বেশ লালচে রং করে ভেজে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা এই কড়াইতে করে নেব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেল গরম হলে এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, কয়েকটি গোটা গোলমরিচ, দারচিনি স্টিক, জিরে, গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড লো ফ্লেমে ভেজে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর সেই কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। হাফ চামচের একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি, এতে করে রান্নাটা কিন্তু একেবারেই মিষ্টি হয়ে যাবে না। চিনিটা দিলে চিনি ক্যারামেল হয়ে গিয়ে রান্নাতে যেমন সুন্দর একটা রং দেবে, তেমনি চিনির ক্যারামেল তৈরি হলে রান্নাতে সুন্দর একটা ফ্লেভারও তৈরি হয়, স্বাদে একটা সুন্দর ব্যালেন্স হয়। পেঁয়াজটাকে লালচে রং করে ভেজে নিতে নিতে তিনটি কাঁচা লঙ্কা, এক ইঞ্চির একটু বেশি পরিমাণ আদা আর বারো তেরোটা রসুনের কোয়াকে এখানে আমি মসৃণ করে বেটে যোগ করলাম। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব, যাতে করে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। লো ফ্লেমে আদা রসুন কষাতে কষাতে এখানে আমি নিয়ে নিচ্ছি মাত্র দু চামচ মতো টক দই। চেষ্টা করবেন দইটা একদম ফ্রেশ নিতে।
আর তারপরেই দইয়ের মধ্যে দিচ্ছি এক চামচ ভর্তি করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ করে ধনে জিরের গুঁড়ো আর এক চামচ কসুরি মেথি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো অল্প লবণ। এই সমস্ত মশলাকে দইয়ের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা দই না দিতে চাইলে জলের সঙ্গে এই মশলাগুলো এভাবে ভালো করে মিশিয়ে কিছু সময় আগে থেকে রেখে দিতে পারেন। আদা রসুন ভালো করে কষানো হলে এখানে সে দই আর মশলার মিশ্রণ আমি যোগ করে দিচ্ছি। ফ্লেমটাকে একদম লোতে রেখে দই আর মশলাকে খুব ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে রাখলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। একদম লোতে রেখে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। ফ্লেমটাকে লোতে রেখে মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে আমি ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। এবার যেই প্লেটের মধ্যে আমরা ডিমটা ম্যারিনেট করেছিলাম সেই প্লেটে একটু জল দিয়ে ধুয়ে এখানে যোগ করে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এবার লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব। তাতে করে মশলা সুন্দর কষানো হয়ে যাবে আর পেঁয়াজ একদম সুন্দরভাবে গলে যাবে। দু তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকনা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর হয়ে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন আমি এখানে দুটি মাঝারি সাইজের টমেটো আর ছটি কাজু বাদাম একসঙ্গে মসৃণ করে বেটে যোগ করে দিলাম। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জলও দিয়েছি। এবার পরিমাণ মতো বাকি লবণ দিলাম। খুব ভালো করে মশলাকে এখন কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে রেখে, যাতে টমেটোর এক্সট্রা জলীয় অংশটা শুকিয়ে গিয়ে মশলা থেকে আবারও তেল ছেড়ে বের হয়ে আসে। লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট ঢাকা দিয়ে দিয়ে মশলা কষিয়েছি। মাঝখানে ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আপনাদের পাঁচ ছ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন মশলাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমের সঙ্গে মশলাকে একটু সময় নিয়ে লো ফ্লেমে রেখে আবারও খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার সুন্দর ফ্লেভার ডিমের মধ্যে ভালো করে ঢুকে যেতে পারে। মশলার সঙ্গে ডিমকে মোটামুটি আরও প্রায় চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে কষিয়ে নিয়ে এখানে আমি গরম জল যোগ করে দিচ্ছি। চেষ্টা করবেন রান্নাতে অবশ্যই করে গরম জলের ব্যবহার করতে, তাতে রান্নার স্বাদটা খুব ভালো হয়। এবার এখানে দিয়ে দিয়েছি প্রায় হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে ততক্ষণ রান্না করব যতক্ষণ না গ্রেভি এরকম সুন্দরভাবে ঘন হয়ে আসছে। সব শেষে এক চামচ ঘি যোগ করে দিলাম ফ্লেভারটাকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য।
ভালো করে হালকা হাতে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিচ্ছি স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের লোভনীয় স্বাদের ডিমের কারি একদম রেডি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.